হ্যালো এভরিওয়ান, আজকে দুইটা মুরগি একসাথে রান্না করেছিলাম, একেবারে মনের মতো করে রান্না করে ইচ্ছা মতন খেয়েছি। তো এই রান্নাটা কিভাবে করি সেটাই বলবো, তো আপনারা চাইলে ওইভাবে রান্না করে খেতে পারেন। তো এইখানে মাংসগুলো ভালো মতো কেটে পিস পিস করে ভালো মতো সাত থেকে আটটার মতো ধোয়া দিয়ে নিয়েছি। তো এখন রান্নাটা আমি সরিষার তেলেই রান্না করব, এই জন্য কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন, কারণ সরিষার তেলে কিন্তু এমনি তো ক্ষতি নেই, তাছাড়া মাংসের মধ্যে তেল না হলে ভালো লাগে না। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম তেজপাতা এবং একটু জিরা। দুইটা উপকরণ ভালো মতো ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব রসুন কুচি। আর এইখানে রসুনটা কিন্তু আস্তে আস্তেই দেওয়া হয়েছে, এক্ষেত্রে ফ্লেভারটা খুব সুন্দর আসে, এই জন্য রসুন কুচিটাই আগে দেওয়া হয়েছে। রসুন কুচিটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন ভালো মতো আমি একটু মিশিয়ে নিব এবং দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে আমি দুই চা চামচের মতো লবণ দিয়েছি, পরবর্তীতে যদি মাংসতে আবার লবণ লাগে আমি দিব। এখন ভালো মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিব। তো এখন লবণ যেহেতু দেওয়া হয়ে গিয়েছে, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু নরম এবং সফট ভাজা হয়ে যাবে। তো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দেওয়ার পর এখন পেঁয়াজের সাথে ভালো মতো একটু মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে এরপর আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিব। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, আর দিব হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা। এইখানে আমি দুই চা চামচের মতো দিয়েছি। তো দিয়ে এখন বাটা মশলাটাকে কিন্তু ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটা যে পর্যন্ত নাকি তেল ছেড়ে না আসবে ওই পর্যন্তই কিন্তু ভালো মতো কষাবেন।
তো বাটা মশলাটা দেওয়ার পর এখন উপর থেকে তেল ছাড়া আসা পর্যন্ত আমি একটু ভেজে ভেজে নিব। তো কষানো কিন্তু হয়ে গিয়েছে, তাছাড়া কাঁচা স্মেলও চলে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম গুঁড়া মশলা। আর এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং দিলাম হালকা একটু জল যেন মশলাটা নিচ দিয়ে লেগে না যায়। আর হালকা একটু শুকনা মরিচের গুঁড়া দিব জাস্ট কালারটা সুন্দর আসার জন্য। এখানে শুকনা মরিচের গুঁড়া আমি এক চা চামচের মতোই দিয়েছি। দিয়ে এখন শুকনো উপকরণগুলো বাটা মশলার সাথে ভালো মতো একটু মিশিয়ে নিব এবং কিছুক্ষণ সময়ের মতো কষিয়ে নিব, যে পর্যন্ত নাকি সুন্দর একটা কালার না আসে। তো দেখেন কষাচ্ছি আর আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে।
মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা সবগুলা মাংস দিয়ে দিব। আর আজকে যেহেতু অনেকগুলা মাংস রান্না করা হবে, তো জমিয়ে কিন্তু খাওয়া হবে। আর সবগুলা মাংসই ছিল দেশি মুরগির মাংস।
আর দেশি মুরগির মাংস কার কার প্রিয়? আমার মতে তো এমন কোনো মানুষ মনে হয়নি যার দেশি মুরগি পছন্দ না। সবারই মোটামুটি পছন্দ হওয়ার কথা, শুধু বাচ্চাদের হয়তো বা ব্রয়লার মুরগিটা পছন্দ, কারণ দেশি মুরগিটা একটু শক্ত টাইপের মাংস। তো যাই হোক, মাংসটা এখন ভালো মতো আমি কষিয়ে নিব। তার আগে দিয়ে দিলাম আমি একটু ধনিয়া গুঁড়া। অনেকে ধনিয়া গুঁড়াটা হলুদ মরিচ গুঁড়ার সাথে দিতে পারেন, আবার অনেকে চাইলে এভাবে মাংসর উপরও দিতে পারেন। এইখানে বাটা মশলা এবং গুঁড়া মশলা দুইটা উপকরণই দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি ঢেকে ঢেকে ভালো মতো কষিয়ে নিব। নেড়ে চেড়ে আমি মাংসটাকে ঢেকে দিলাম। এখন সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা খুলে দেখব কি অবস্থায় আছে। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম মাংস থেকে কিন্তু এক্সট্রা একটু জল বের হয়েছে, আর এই জল বের হওয়ারই কথা। আর এই জলটা দিয়ে কিন্তু আমার প্রপার কষাতে হবে। এখানে এক্সট্রা আর কোনো জল দিবেন না, একেবারে পরবর্তীতে ঝোলের জন্য যতটুকু জল দেওয়ার দিবেন। তো মোটামুটি যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি এবং একটু গোলমরিচ বাটা, সাথে হচ্ছে দুইটা আস্ত রসুন। অনেকে চাইলে এটা নাও দিতে পারেন, মানে আস্ত রসুনটা, কিন্তু গোলমরিচ এবং টমেটো কুচিটা দিতে পারেন। আর গোলমরিচটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এখন ভালো মতো আমি সবগুলা উপকরণ আবার মিশিয়ে নিব এবং একটু ঢেকে ঢেকে কষিয়ে নিব। টমেটো কুচি এবং গোলমরিচ বাটা দেওয়ার পর আমি কিন্তু আবার একটু ঢেকে দিয়েছিলাম। এখন আবার পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম কি সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি, এবং টমেটো কুচিগুলো মেল্ট হয়ে গিয়েছে। তাছাড়া কিন্তু আরেকটু কষালে কালারটা আরও সুন্দর আসবে। তো এখনই কিন্তু দেখে খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এখন মোটামুটি যখন কষানো হয়ে গিয়েছে আমি তিন থেকে চার চিমটির মতো একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা আর একটু চেঞ্জ হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন অথবা দিতেও পারেন। তো প্রপার কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব।
আর
অবশ্যই ঝোলের জন্য গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, কারণ গরম জল দিলে কিন্তু ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটে যায়। তাছাড়া ঝোলটা খেতেও অনেক বেশি ভালো লাগে। তো দেখেন কষানো কিন্তু হয়ে গিয়েছে, কি সুন্দর কালার আসছে, একেবারে খয়েরি কালার। আর এখনই আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। আর যেহেতু আজকের তরকারিটা আমি এত বেশি পাতলা রান্না করব না, মিডিয়াম সাইজের একটা ঘনত্ব রাখবো ঝোলটার, তো এত বেশি জল দেওয়া যাবে না। আপনারা যদি পাতলা পাতলা তরকারি খেতে চান ওই ক্ষেত্রে জলের পরিমাণটা বাড়িয়ে দিবেন, যার যার ইচ্ছা। আমি একটু মানে এত বেশি পাতলাও না, এত বেশি ঘনও না, মিডিয়াম আকারে ঝোল রাখবো। তো এখন ঝোলটাকে ভালো মতো কিন্তু ফুটিয়ে নিতে হবে।
হবে।
ঝোলটাকে ছয় থেকে সাত মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। আর যখন ঝোলটা হালকা একটু গাঢ় হয়ে যাবে এবং নামানোর সময় হয়ে যাবে
তার আগে আমি দিয়ে দিলাম গরম মশলা এবং জিরা বাটা। এক্ষেত্রে কেউ কেউ চাইলে এখানে গুঁড়াটাও ইউজ করতে পারেন, আমি বাটা মশলাটাই দিয়েছি। দিয়ে এখন দেখেন ঝোলটা কিন্তু অলরেডি ঘনত্ব চলে আসছে আর কি সুন্দর হয়েছে কালারটা। এখনই আমি নামিয়ে নিব। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু অনেকগুলা মাংস রান্না করা হয়েছে, তো ইচ্ছা মতো পরোটা, ভাত সব কিছু দিয়েই খাবো। আর আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন।
তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলাটাও নিভিয়ে দিয়েছি। আর দেখেন কি সুন্দর আসছে কালারটা এবং মিডিয়াম সাইজের ঘনত্ব রেখেছি ঝোলের। তো আমি একটি বলে গরম গরম তরকারিটাকে নামিয়ে নিলাম। এখন ভাতের সাথে খেতে বা পরোটার সাথে খেতে অনেক বেশি মজা লাগবে। আমরা হচ্ছে ভাত আর রাতের বেলায় পরোটা দুইটা দিয়েই খেয়েছি, অনেক বেশি টেস্টি হয়েছিল এবং সুস্বাদু হয়েছিল।
তো আজকে এই রান্নার ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks for watching this video. Tata.